আপনার কাছে জানতে চাই, বর্তমানে এই অর্থ বাজেটে 2024 এবং 25-এ যে বরাদ্দ ধরা হয়েছে তার মধ্যে একটি অন্যতম হচ্ছে সিম কোম্পানি। সিম কোম্পানির বিষয়টা নিয়েও ইতিমধ্যে অনলাইনে আপনি নিজেও দেখেছেন, সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। সেই অবস্থান থেকে কথাটি হচ্ছে, 100 টাকা রিচার্জে আমি 172 টাকার কথা বলতে পারবো, 28 টাকা কেটে নিয়ে যাবে সরকার। সাধারণভাবে এইভাবেই আমরা দেখতে পাচ্ছি। সেই অবস্থান থেকে বিষয়টি আপনি কিভাবে দেখছেন বলে মনে করছেন?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর দেশের বেশিরভাগ মানুষই, শতকরা 75 ভাগের উপরে মানুষই কিন্তু মূলত এই যে টেলিকমিউনিকেশন ব্যবহার করে থাকে, তারা সিম, তারপরে ইন্টারনেট ব্যবহার করে থাকে। এক্ষেত্রে সরকার এই গত কিছুদিন আগে যে বাজেট উত্থাপন করলো 2024-25 অর্থ বছরে, এই বাজেটে আমিও আপনাদের মতো আমিও জানতে পেরেছি গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় এটার একটা ঝড় বইছে। সুশীল সমাজ হতে শুরু করে সর্বমহলেই এই নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা চলছে। আসলে দেখেন, এটা এই যে 100 টাকায় 72 টাকায় সে কথা বলতে পারবে, বাকি 28 টাকা সরকার কর হিসেবে কেটে নিয়ে যাবে, এটা একটা অমানবিক এবং এটা অনভিপ্রেত একটি ঘটনা আমি মনে করি। যারাই এই বিলটি উত্থাপন করেছে সংসদে এই বাজেটে, এটা আসলে একটি জনবান্ধব নয় আমি মনে করি। যেহেতু দেশের শতকরা 75%-এর উপরে মানুষই এই সিম কমিউনিকেশন, টেলিকমিউনিকেশনের ব্যবহারের সাথে জড়িত, সুতরাং এই অবস্থায় এরকম একটি প্রস্তাবনা আমি মনে করি এটা জনবান্ধব হয়নি এবং এটা মানুষের জন্য বিরূপ প্রতিক্রিয়া মানুষের মধ্যে সৃষ্টি করবে বলেই আমি মনে করি। তারই ধারাবাহিকতায় আজকে এটা নিয়ে সমালোচনার ঝড় বইছে। সুশীল সমাজ হতে শুরু করে সর্বমহলেই কিন্তু এটার ঝড় বইছে, আমরা দেখতে পাচ্ছি। এটা আসলে জনবান্ধব নয় এবং এটা সুস্পষ্টতই মানুষের সাথে এক ধরনের অন্যায় আচরণ করা হয়েছে, অমানবিক একটি সিদ্ধান্ত সরকার নিয়েছে। আমি মনে করি সুশীল সমাজ এবং সর্বমহলের যে সমালোচনার ঝড় বইছে, এটাকে আমলে নিয়ে সরকার অবিলম্বে তার এই সিদ্ধান্ত থেকে দূরে সরে আসবে এবং জনবান্ধব এবং জনকল্যাণকর, মানুষের জন্য সহ্যের সীমায় থাকে, মানুষের মানে সাধ্যের সীমায় থাকে, এইরকম একটি বাজেট প্রণয়ন করে সরকার মানুষের মাঝে এক ধরনের স্বস্তি ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করবে বলে আমি সাধারণ নাগরিক হিসেবে এটা প্রত্যাশা করি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি শুনছিলেন, বর্তমানে এই অর্থ বাজেটে কি হচ্ছে সেটি আসলে কেউ বর্তমান সময়ে অজানা বিষয় নয়। বিশেষ করে আমি বলতে চাই, আমরা স্মার্ট বাংলাদেশ স্বপ্ন দেখছি, ডিজিটাল বাংলাদেশ পার করে এসেছি। বর্তমান অবস্থান থেকে সমগ্র জাতি এবং সুশীল সমাজের আন্দোলন কিন্তু এই স্মার্ট বাংলাদেশের আদলে কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মই করছেন। তার অবস্থান থেকে আমি একটা কথাই বলতে চাই, যারা আসলে দুর্নীতি করছেন তাদেরকে ধরুন, সাধারণ মানুষকে মেরে না। যারা আসলে কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা লুটপাট করে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন, তাদেরকে দেশে ফিরিয়ে এনে শাস্তির ব্যবস্থা করুন, তার দায়ভার সাধারণ পাবলিকের ঘাড়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করুন। আল্লাহ হাফেজ।